তো গাইস, প্রতিনিয়ত আমাদের গেমের মধ্যে দুইটি সেক্টরে বান্ডেল এসে থাকে। এক নম্বর সেক্টরটি হলো আমরা যা ডায়মন্ড টপ আপ করার মাধ্যমে বান্ডেল নিয়ে থাকি, আর দুই নম্বর সেক্টরটি হচ্ছে আমরা ফ্রি কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে বান্ডেলগুলো পেয়ে থাকি। আর আজকে আমি আপনাদেরকে এমনই ছয়টি ফ্রি বান্ডেল দেখাবো যা কিনা রমাদান স্পেশাল কিছু মিশন কমপ্লিট করার মাধ্যমে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে। আর আমরা এখন আপনাদেরকে যে বান্ডেলগুলো দেখাবো এই সবগুলো বান্ডেল রমাদান স্পেশাল ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইস, এই ছয়টি বান্ডেলের মধ্যে আপনার কাছেও যে কোনো একটি বান্ডেল থাকতে পারে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর গাইস, যারা এখনো ভিডিওতে লাইক করেনি তারা লাইক করে দেন এবং যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব। আর গাইস, আমরা দুই হাজার সাবস্ক্রাইবারের অতি কাছাকাছি রয়েছি, তাই মাস্ট বি সাবস্ক্রাইব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে GFX NAYEEM YT. বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, আমরা সাথে সাথে চলে যাচ্ছি ভল্টে। তারপরে আমরা গাইজ ভল্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে যে রমাদান স্পেশাল যে নতুন বান্ডেলটি দেওয়া হয়েছে। তো গাইজ, এই বান্ডেলটি এই আপডেট বা এই রমাদান স্পেশাল ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ, এখন আপনারা লবের উপরে দেখতে পাচ্ছেন বান্ডেলটি কেমন দেখাচ্ছে। আর গাইজ, এই বান্ডেলটি আপনারা বিভিন্ন ড্রেস আপের সাথে কম্বিনেশন করে পড়তে পারেন। আর গাইজ, এই বান্ডেলটি দিয়ে আমি একটি special three dress up combination বানিয়েছি, আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে এই ভিডিওটি, চাইলে আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন। আর গাইজ, আপনারা কারা কারা এই বান্ডেলটি পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। তারপর গাইজ আমরা চলে যাচ্ছি নাম্বার ফাইভ ড্রেস আপ কম্বিনেশনে। তারপর গাইজ এখানে আমরা চলে আসলাম ভল্টে। আর গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ড্রেস আপ রয়েছে। তারপর গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে রমাদান স্পেশাল এই বান্ডেলটি একসময় ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ এই বান্ডেলটি অনেক আগেই ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ ফ্রি হিসাবে এই বান্ডেলটির মাস্ক আর যে আপনারা বডি পার্টের যে বিভিন্ন জিনিসগুলো দেখতে পাচ্ছেন বা ড্রেস আপগুলো দেখতে পাচ্ছেন গাইজ, এগুলো মারাত্মক একটি ড্রেস আপ। আর আপনারা চাইলে এই ড্রেস আপের বিভিন্ন বডি পার্ট দিয়ে সুন্দর সুন্দর ড্রেস আপ কম্বিনেশন করতে পারেন। আর গাইজ যাদের যাদের কাছে এই নাম্বার ফাইভ বান্ডেলটি রয়েছে তারা কমেন্ট বক্সে নাম্বার ফাইভ লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনাদের কাছে এই বান্ডেলটি রয়েছে। তো গাইজ সাথে সাথে চলে আসলাম আমরা number four dress up combination. আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ড্রেস আপটি পরে আছি এটি রমাদান স্পেশাল ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ এটা লবিতে আপনারা দেখতে পাচ্ছেন এটার গুড লুকিং ফ্রি হিসাবে কতটুকু সুন্দর। আর গাইজ এটার বডি পার্ট দিয়ে বিভিন্ন রকমের ফ্রি স্টাইল ড্রেস আপ কিংবা সুন্দর সুন্দর ড্রেস আপ কম্বিনেশন বানায় আপনারা গেম প্লে করতে পারেন। আর গাইজ এই ফ্রিতে দেওয়া রমাদান স্পেশাল এই বান্ডেলটি আপনার কাছে যদি থেকে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে নাম্বার ফোর লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনার কাছে এই বান্ডেলটি রয়েছে। তো এর সাথে সাথে চলে আসলাম আমরা নাম্বার থ্রি ড্রেস আপ কম্বিনেশনে। আর গাইজ যে বান্ডেলটি আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন গাইজ এটি this the best. আর আমার কাছে অনেক ভালো লেগেছে এই ড্রেস আপটি রমাদান স্পেশাল এই ফ্রিতে দেওয়া বান্ডেলটি। তো আপনার কাছে যদি গাইজ এই বান্ডেলটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর গাইজ এই বান্ডেলটির বডি পার্ট দিয়ে ভাই আমি অনেক ড্রেস আপ কম্বিনেশন বানিয়ে গেম প্লে করছি এবং কি গাইজ এই বান্ডেল দিয়ে অনেক সুন্দর ফ্রি স্টাইল ড্রেস আপ কম্বিনেশনও বানানো যায়। গাইজ আপনাদের যাদের কাছে এই বান্ডেলটি রয়েছে তারা কমেন্ট বক্সে নাম্বার থ্রি লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনাদের কাছে এই বান্ডেলটি রয়েছে। তো গাইজ সর্বশেষ আমি আপনাদেরকে যে বান্ডেলটি দেখাবো এই বান্ডেলটির সামনে অনেক রেয়ার হতে চলেছে। তো গাইজ এই বান্ডেলটি আমি এখনো পাইনি। আর গাইজ এটি আমাদেরকে ওই যে ফ্রি বান্ডেলটি দেওয়া হয়েছে এবার রমাদান স্পেশাল, ওইটার বক্সেই ওইটা ফ্রিতে দেওয়া হয়েছে এই বান্ডেলটা। আর গাইজ এই বান্ডেলটার গুড লুকিং বাই মারাত্মক। আর গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বান্ডেলটি আমি এখনো পাইনি। তো গাইজ আপনারা যারা এই বান্ডেলটি পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর আপনারা যারা এই বান্ডেলটি পেয়েছেন তারা অবশ্যই একজন লাকি পারসন। আর গাইজ আমি এই বান্ডেলটি বের করার চেষ্টা করব, দেখা যাক আমি পাই কিনা। তো আপনারা যারা পেয়েছেন তারা তো মাস্ট এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি দেখবো আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কয়জন লাকি পারসন আছেন যারা এই বান্ডেলটি পেয়েছেন। আর গাইজ যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা কমেন্ট বক্সে ওপি লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো গাইজ আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। যারা এখনো ভিডিওতে লাইক করেনি মাস্ট লাইক করে দেন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যেতে পারেন। আর গাইজ দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।